সৃষ্টিকর্তা সর্বশক্তিমান সম্মানিত বটিয়াঘাটা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদিদের আদাব, নমস্কার ও অন্যান্য জাতির প্রতি নির্বাচনী শুভেচ্ছা।
মনে রাখবেন, আসছে আগামী ৫ই জুন ২০২৪ ইংরাজি রোজ বুধবার আসন্ন বটিয়াঘাটা উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সুখী, সমৃদ্ধ ও স্মার্ট বটিয়াঘাটা ইউনিয়ন পরিষদ গড়ার লক্ষ্যে আপনাদের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, যোগ্য, বিনয়ী, ন্যায় নিষ্ঠাবান, সদালাপি, গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর, সদালাপি, মিষ্টভাষী, তরুণ সমাজের অহংকার এবং ১ নং জলমা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও তিন তিনবারের নির্বাচিত ভাইস চেয়ারম্যান, সকলের সুপরিচিত মুখ নিতাই গাইন, নিতাই গাইন।
সে আমাদের যোগ্য নেতা যুব সমাজে, ভোটটা চাই দোয়াত কলমে সকলের কাছে। দোয়াত কলমের হবে জয় ও খালা গো, দোয়াত কলমের হবে জয় ও ভাবি গো, দোয়াত কলমের হবে জয়।
নিতাই দাদাকে দোয়াত কলম মার্কাই, দোয়াত কলম মার্কাই, দোয়াত কলম মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে বটিয়াঘাটা উপজেলা পরিষদ বাসীর বিপদে আপদে পাশে দাঁড়াবার ও খেদমত করার সুযোগ দিন।
এবারে নির্বাচনে আপনার আমার মার্কা ন্যায় নীতির মার্কা, নিতাই দাদার মার্কা,
দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা,
নিতাই দাদার আদাব নিন,
দোয়াত কলম মার্কাই ভোট দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন, দোয়াত কলম মার্কাই ভোট দিন।
জনদরদি চিনে নিন, শান্তিতে থাকতে দিন, যখনই ডাকি তখনই পাই,
সে আমাদের নিতাই দাদা,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের নিতাই দাদা,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের নিতাই দাদা,
যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের নিতাই দাদা।
যোগ্য নেতার পক্ষ নিন।
চেয়ারম্যান পদপ্রার্থী নিতাই দাদাকে দোয়াত কলম মার্কাই ভোট দিন।
মা বোনেদের বলে যাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই, দোয়াত কলম মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই, দাদা দিদিদের বলে যাই,
চেয়ারম্যান পদপ্রার্থী নিতাই দাদাকে দোয়াত কলম মার্কাই ভোট চাই।
মুরব্বীদের আশীর্বাদ চাই,
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
চারিদিকে একই শুনি,
নিতাই দাদার জয়ের ধ্বনি,
নিতাই দাদার পরিচয়,
গরিব দুঃখীর দরজায়।
মাগো তোমার একটি ভোটে
দোয়াত কলম মার্কার বিজয় হবে,
সৃষ্টিকর্তা যদি সহায় থাকে,
নিতাই দাদা জিতেই যাবে।
এবারে নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
নিতাই দাদা সবার সেরা,
নিতাই দাদার চিন্তাধারা,
বটিয়াঘাটা উপজেলা পরিষদকে করবে সবার সেরা।
শিক্ষা, স্বাস্থ্য, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত সমাজ ব্যবস্থা চাই,
নিতাই দাদাকে দোয়াত কলম মার্কাই ভোট চাই।
আলোকিত মানুষ চাই।
দোয়াত কলম মার্কাই ভোট চাই।
2024 সাল
দোয়াত কলম মার্কার বিজয়কাল।
আপনার ছেলে মেয়েকে স্কুলে দিন।
চেয়ারম্যান পদপ্রার্থী নিতাই দাদাকে দোয়াত কলম মার্কাই ভোট দিন।
আসছে দেশে শুভ দিন।
দোয়াত কলম মার্কাই ভোট দিন।
ন্যায় প্রতিষ্ঠায় অংশ নিন।
নিতাই দাদাকে দোয়াত কলম মার্কাই ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন।
দোয়াত কলম মার্কাই ভোট দিন।
হিন্দু মুসলিম ভাই ভাই।
নিতাই দাদার দোয়াত কলম মার্কাই ভোট চাই।
কৃষক কৃষাণী জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
সবাই মিলে চেয়ারম্যান পদপ্রার্থী নিতাই দাদাকে দোয়াত কলম মার্কায় দিবে ভোট।
সৃষ্টিকর্তা তুমি মেহেরবান।
দোয়াত কলম মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই।
দোয়াত কলম মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট দিবেন কোনখানে?
দোয়াত কলম মার্কার মাঝখানে। দোয়াত কলম মার্কার মাঝখানে।
আমরা দিব তোমরাও দাও।
নিতাই দাদার দোয়াত কলম মার্কায় ভোট দাও।
জেগেছে জনতা বেঁধেছে জোট।
দোয়াত কলম মার্কায় দিবে ভোট।
নিতাই দাদা যোগ্য লোক।
জয়ের মালা তারই হোক।
সবার সেরা মার্কা তোমার আমার মার্কা।
দোয়াত কলম মার্কা। নিতাই দাদার দোয়াত কলম মার্কা।
নিতাই দাদার মার্কা।
দোয়াত কলম মার্কা।
নিতাই দাদার আদাব নিন।
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
আপনার ভোট অনেক মূল্যবান।
নিতাই দাদার দোয়াত কলম মার্কাই করবেন দান।
নিতাই দাদা ভালো লোক।
জয়ের মালা তারই হোক।
জিতবে এবার জিতবে রে।
নিতাই দাদা এবার জিতবে রে।
5ই জুন সারা দিন
চেয়ারম্যান পদপ্রার্থী নিতাই দাদাকে দোয়াত কলম মার্কায় ভোট দিন।
এই নির্বাচন সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, ভালো প্রার্থী খুঁজতে হবে। ভালো প্রার্থী একটাই,
সে আমাদের নিতাই দাদা।
বটিয়াঘাটা উপজেলাবাসী বেঁধেছে জোট।
চেয়ারম্যান পদপ্রার্থী নিতাই দাদাকে দোয়াত কলম মার্কায় দিবে ভোট।
আর মাত্র কয়েকদিন,
ভেবে চিনতে সিদ্ধান্ত নিন।
আমরা দিচ্ছি তোমরাও দাও।
নিতাই দাদার দোয়াত কলম মার্কায় ভোট দাও।
চাষি গো চাষি ও চাষি, ভোট দিবেন কোনখানে?
দোয়াত কলম মার্কার মাঝখানে। দোয়াত কলম মার্কার মাঝখানে। দোয়াত কলম মার্কার মাঝখানে।
সে আমাদের যোগ্য নেতা যুব সমাজে, ভোটটা চাই দোয়াত কলমে সকলের কাছে।
আরে এদিক সেদিক কি দরকার?
নিতাই দাদার দোয়াত কলম মার্কায় তো চমৎকার।
আরে চায়ের দোকানও শোনা যায়।
দোয়াত কলম মার্কার হবেই জয়।
বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা। বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা। বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা।
সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা। সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা। সবার সেরা মার্কা দোয়াত কলম মার্কা।
উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা। উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা। উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা।
জনপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা। জনপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা। জনপ্রিয় মার্কা দোয়াত কলম মার্কা।
নিতাই দাদার মার্কা দোয়াত কলম মার্কা। নিতাই দাদার মার্কা দোয়াত কলম মার্কা। নিতাই দাদার মার্কা দোয়াত কলম মার্কা।
গরিব দুঃখীর মার্কা দোয়াত কলম মার্কা। গরিব দুঃখীর মার্কা দোয়াত কলম মার্কা। গরিব দুঃখীর মার্কা দোয়াত কলম মার্কা।
নিতাই দাদার দোয়াত কলম মার্কায় আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে চেয়ারম্যান পদে জয়যুক্ত করুন।
প্রচারে বটিয়াঘাটা উপজেলা পরিষদের সর্বস্তরের জনগণ।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile 01727021163।